এই বাদামিয়া জিলাফি বক্তা, সিন্নি পূজারি, খাট পূজারি, এরা কত বড় জাহেল হইলে এই ধরনের কথা বলতে পারে, যাদের ভিতরে কোরআন হাদিসের ন্যূনতম জ্ঞান নাই। আগে শুনেন কথাটা কি বলছে, এরপরে আমি বলতেছি।
আমি কই তোর কপালে দাগ কেরে? হুজুর নামাজের সেজদা দিতে দিতে দাগ পড়ছে। আমি কই তোমার কপালে দাগ কিসের? হুজুর সেজদা দিতে দিতে দাগ পড়ছে। আমি কই তুমি আর প্রশ্ন করে উত্তর দিবা, নামাজের সেজদায় কি আগে না মনে করছেন কপাল যা? আমি কই আল্লাহ কিন্তু ডিব্বা মারছো কপালের ভিতরে। আওয়াজ করে বলেন, নামাজের সেজদায় কি আগে নাক যাবে না কপাল যাবে? আগে কি যাবে? এ বাদাইমা তোর নাকের দাগ করে, তাহলে বোঝা গেল তুই নাকের আগে কি লাগাস? লাগায়া গসা মারো দাগ পড়তো মানুষের দেহাইতি।
এই বাদামিয়া বুলডোজার বলতেছে, আপনি যে আল্লাহর সেজদা দিতে দিতে কপালে খালে দাগ ফেলাই দিছেন, এটার গুরু বিরোধী সে। আবার বলতেছে ওই বাদামিয়া তো নাকের মাঝে খালো দাগ কই? কত বড় জাহেল, বেয়াদব, মূর্খ হইলে এই ধরনের কথা বলতে পারে। এই কথাটা কিন্তু সাধারণ কোনো কথা না ভাই। এই যে একটা তুচ্ছ তাচ্ছিল্য করছে, এটা কিন্তু রাসূল পর্যন্ত চলে গেছে। কুরআনুল কারিমের আয়াতেই আছে সেজদার চিহ্নের কথা, হাদিসও তো আছেই। সূরা ফাতহের 29 নং আয়াতে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথীদের অর্থাৎ সাহাবায়ে কেরামদের গুণ বর্ণনা করা হয়েছে। এদেরকে কেমনে চিনবেন? যে সীমা হুম ফি উজুহিহিম মিন আসারি সুজুদ, তাদেরকে দেখবেন তাদের চেহারায় সেজদার চিহ্ন ফুটে উঠে। তার মানে এটা সাধারণ কোনো কথা নয়। যারা আল্লাহকে সেজদা দিতে গিয়া চেহারার মধ্যে কালো দাগ ফালাই দিছে, কপালের মধ্যে কালো দাগ ফালাই দিছে, এরা সাহাবায়ে কেরামদের মতন। এরা যেন সাহাবায়ে কেরামদের আদর্শে আদর্শবান হইয়া কপালের মধ্যে কালো দাগ ফালাই দিছে, এরা অনেক দামি মানুষ। আর এই বাদামিয়া বুলডোজার তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, বলতেছে নাকের মধ্যে কালো দাগ কই। এই বাদামিয়ার কে বুঝাবে যে কপালও কালো দাগ পড়ে কিন্তু নাকের মধ্যে কেন পড়ে না? আমরা যখন সেজদা দিই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সিস্টেম আমাদেরকে শিখাই দিয়েছেন, প্রথমে নাক লাগবে, এরপরে কপাল লাগবে। আর দেখেন, নাক হচ্ছে আমাদের একটা নরম স্পর্শকাতর জায়গা। এটা কিন্তু আমরা যখন সেজদার মধ্যে দেই তখন পরিপূর্ণ ভার আমরা দেই না নাকের মধ্যে। এটা সিস্টেম অনুযায়ী প্রথমে নাক লাগাই, যেন নাকটাও সাক্ষী দেয় আল্লাহর দরবারে, এই জন্য। আর কপালটা আমাদের শক্ত জায়গা, তো কপালটা লাগানোর পরে আমরা পুরা মাথার বর আমরা দিতে পারি, কপালে নিতে পারে। তো একটা বার যখন লাগতে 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 এক সময় কালো দাগ পড়ে যায় এটা। আর নাকের মধ্যে পড়ে না কেন? এটা হালকা জায়গা, এটা স্পর্শকাতর জায়গা, নরম জায়গা, স্বাভাবিকভাবে শুধু আমরা লাগাই, সাক্ষী যেন দিতে পারি আল্লাহ তাআলার কাছে, এতটুকু। আর হাদিস শরীফ তো আছেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছিল, আপনার উম্মতকে লক্ষ কোটি কোটি মানুষদের মধ্য থেকে চিনবেন কেমনে? রাসূল বলছিলেন, আমার উম্মতকে আমি চিনব তখনই, আমার উম্মতকে চিনব এভাবে যে যারা দুনিয়াতে নামাজ পড়ছিল, সেজদা দিছিল, রুকু করছিল, তাদের কপাল থেকে, তাদের হাঁটু থেকে, তাদের খুনি থেকে, হাত থেকে নূরে ঝলমল করতে থাকবে। দুনিয়াতে যে সমস্ত জায়গায় খালো করে ফেলাইছো সেজদা দিতে গিয়া, রবের ইবাদত করতে গিয়া, এগুলো হাসরের ময়দানে নূরে চমকাইব।
এইটা দিকে আমি চিনতে পারবো। আর এই বাদাম্মা বুলডোজার বক্তা এই কপালের সেজদাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে, তার মানে সাহাবাই কেরামদের আদর্শকে তুচ্ছ তাচ্ছিল্য করছে। সাহাবাই কেরামের আদর্শ তুচ্ছ তাচ্ছিল্য করা মানে রাসূলকে তুচ্ছ তাচ্ছিল্য করা, রাসূলকে তুচ্ছ তাচ্ছিল্য করা মানে আল্লাহকে তুচ্ছ তাচ্ছিল্য করা। এখন আমি বলবো সে কাফের, এ মুসলিমই না। যদি কুরআনুল কারিমের এই আদর্শের কথা জানতো, পড়তো, যদি হাদিসের কথা জানতো, তাহলে এই কথা বলতো না। আরে ভাই, কত আশ্চর্য কথা! আপনি যদি আল্লাহর সেজদা দিতে গিয়ে কপালের মাঝে কালো দাগ ফালাই দেন, এটা তো কত ভালো আলামত। আপনার চেহারা দেখে মানুষ বুঝতে পারবে যে আপনি একজন নামাজি মানুষ। কেউ কি চায় যে মানুষকে এমনি দেখানোর জন্য কপালের মধ্যে, চেহারার মধ্যে একটা স্পট ফালাইতো? এটা কেউ চায় না। আর তোর কথায় বোঝা যায় তুই নামাজই পড়স না, সেজদাই দেস না। নামাজি মানুষের চেহারা দেখলেই, মানুষটা কালো হইলেও তার চেহারা দেখলেই একটা নূর বাসে, আর এদের চেহারার দিকে তাকাইলে একটা ভন্ড ভন্ড ভাব লাগে। এই সমস্ত কথা বললেই বলবেন এটা গীবত, সমালোচনা। ভাই, গীবত কাকে বলে, সমালোচনা কাকে বলে, এটা জাইন না, এরপরে বললেন। পাবলিকলি ওপেন মানুষকে এরা পথভ্রষ্ট করতেছে, জাহান্নামে নিয়ে যাইতেছে। আমি যখন উম্মতকে সতর্ক করব, আমাকে বলবেন গীবত। যদি সে গোপনে কাজটা করতো, গোপনে কথাটা বলতো, শুধু আমি জানি, তাইলে আমি তাকে সতর্ক করতাম, ভাই এই কাজটা কইরো না। কিন্তু প্রকাশ্যে যখন এটা বিশ্ব জানে, পৃথিবীর মানুষ জানে, বাংলাদেশের মানুষ জানে যে এই অন্যায়টা সে করতেছে, তখন আমি কি শুধু তারে একা বুঝাইলে হইব? আরও যে কত মানুষের পথভ্রষ্ট বানাইছে, এগুলারে বুঝাইব কে? এই জন্য তো জবাবটা এইভাবে দিতে হয় সে যেভাবে বলছে। এই সমস্ত ভণ্ড মাজারি বাজারি গাজারি বক্তা থেকে বিরত থাকবেন, না হয় সব ধ্বংস হইব।